মুরগি ঘন ঘন অসুস্থ হয়। মুরগির কিছু কমন সমস্যা আছে, তার মধ্যে অন্যতম হলো ঠান্ডা। যদি ঠান্ডা চিকিৎসা আপনি সঠিক সময় করতে না পারেন, সেই ঠান্ডা থেকে কিন্তু মুরগির প্রাণঘাতী রোগগুলো রানীক্ষেত, গামবোরো এবং কি বার্ড ফ্লু হতে পারে। তাই অবশ্যই সতর্কতার সহিত মুরগির ঠান্ডা চিকিৎসাটা করতে হবে। আপনাকে বুঝতে হবে যে আপনার মুরগিগুলো ঠান্ডা লাগছে। আমাদের ছোট ছোট যারা খামারি আছে তাদের মুরগি বেশি মারা যাওয়ার কারণই হলো এটা যে মুরগি অসুস্থ হয় কখন, সুস্থ থাকে কখন আমরা খেয়াল করি না অথবা বুঝতে পারি না। মুরগি তো ঠান্ডা লাগবে, এটা স্বাভাবিক বিষয়, কিন্তু মুরগিকে যদি আপনি ভ্যাকসিন না করেন সেই ঠান্ডা থেকেই এই যে প্রাণঘাতী রোগগুলো আছে সেগুলো হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এখন যেহেতু আপনার অল্প কিছু মুরগি, আট থেকে দশটি মুরগি বা নতুন শুরু করতেছেন, আপনি ভ্যাকসিন দেওয়া জানেন না অথবা ভ্যাকসিন কোথায় পাবেন সেই বিষয়টাও আপনি জানেন না, তাহলে তো আপনার মুরগিগুলোকে ভ্যাকসিন ছাড়াই সুস্থ রাখতে হবে। সেই বিষয়টা কীভাবে করবেন আজকে এই ভিডিওতে জানতে পারবেন। মুরগিকে প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে ভ্যাকসিন ছাড়াও সুস্থ রাখা সম্ভব। যদি আপনি চান যে আপনার ও মুরগিগুলো সুস্থ থাকুক, তাহলে আপনাকে আজকে এই ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আমার মুরগিগুলোকে আমি ভ্যাকসিন ছাড়াই সুস্থ রাখি, ইনশাল্লাহ আমার মুরগিগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। কারণ মুরগিকে যদি আপনি প্রাকৃতিক উপায়ে পালন করেন, প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমেও মুরগিকে সুস্থ রাখা সম্ভব। দেশি মুরগি সবথেকে বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি মুরগি। দেশি মুরগির জিনগত কারণ তারা প্রকৃতির সাথে মিলেমিশে থাকতে পারে, তাদের প্রকৃতির সাথে যুদ্ধ করে চলার শক্তি আছে। তাই অবশ্যই মুরগিকে প্রাকৃতিক উপায়ে পালন করবেন, আপনার ফার্মের খরচটা অনেকখানি কমবে এবং মুরগি সুস্থ থাকবে দীর্ঘ সময়। বেশি বেশি অ্যান্টিবায়োটিক যদি প্রয়োগ করেন আপনার ফার্মে, তাহলে অবশ্যই মুরগির ডিমের উৎপাদন কমে যাবে এবং গ্রোথে বাধা পড়বে। তাই অবশ্যই প্রাকৃতিক নিয়মে পালন করার চেষ্টা করবেন। আদা এবং রসুন, আমার হাতে যে দুটো উপাদান দেখতেছেন, আদা এবং রসুন খুবই ভালো কাজ করে মুরগিকে সুস্থ রাখার জন্য। সর্বপ্রথম আদায় আসি। আদাটা দেখেন, আমাদের ছোট ছোট বাচ্চারা যদি সর্দি লাগে বা কাশি দেয়, তাহলে কিন্তু আদার সাথে তুলসী পাতা মিশিয়ে আমরা খাওয়াই, ইনশাল্লাহ বাচ্চা সুস্থ হয়ে যায়। বা আমরা বড়রাও খাই অনেক সময় আদার রস। পেটে গ্যাস হলেও আদার রস খুব ভালো কাজ করে। মুরগির বদহজম হলে, পেটে গ্যাস হলে, তারপরে মুরগির পায়খানাজনিত সমস্যা, মুরগির খাবারে অরুচি, রুচি বাড়ানোর জন্য আদাটা খুবই ভালো কাজ করে এবং ঠান্ডার জন্য আদা ভালো কাজ করে। রসুনটা, রসুন হলো আপনি মুরগিকে যদি খাওয়াতে চান তাহলে অবশ্যই কুচি করে খাওয়াবেন। পানিতে মিশে খাওয়াতে গেলে দীর্ঘ সময় পানি শেষ হতে চায় না। আর রসুনে আছে এসিলিন নামে একটা পদার্থ বা এসিলিন নামে যে উপাদানটা, সেটা কিন্তু উড়ে যায়, বাতাসে মিশে যায়। ওষুধের যেমন একটা কার্যকারিতার একটা একটা নির্দিষ্ট সময়ে ওষুধের কার্যকারিতা কমে যায় তিন থেকে চার ঘন্টা পরে, রসুনেরও ঠিক একই। যদি আপনার যে পানিটা মিশিয়ে দিবেন দীর্ঘ সময় ধরে যদি এই পানিটা থাকে তাহলে রসুনের কার্যকারিতা কমে যাবে। অবশ্যই খাবারের সাথে কুচি করে দিবেন যাতে করে খুব দ্রুত খেয়ে নেয়। খাওয়ানোর নিয়ম হলো যে আপনি এক চামচ আদার রস এক লিটার পানিতে অথবা আট থেকে দশটি মুরগির খাবারে এক চামচ আদার রস বা পেস্ট আপনি মিশিয়ে খাওয়াতে পারবেন। আর রসুন খাওয়াবেন হলো একটি মুরগিকে অর্ধেক, দুইটি মুরগিকে একটি আনাম কোয়া, তার মানে আট থেকে দশটি মুরগির জন্য পাঁচ চার থেকে পাঁচটি রসুন কোয়া কুচি করে খাবারের সাথে মিক্স করে দিবেন। রসুন খাওয়ালে কিন্তু মোরগের ব্রিডিং ক্ষমতা বাড়ে, শীতের সময় শরীর গরম রাখবে, অথবা যে কোনো শীত ঠান্ডার সময় আপনার মুরগির শরীরটা অনেকখানি গরম লাগবে, প্রজনন ক্ষমতা বাড়াবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে আর কৃমিনাশক হিসেবে কাজ করবে। আদা এবং রসুন কম্বাইন করে যদি আপনার ফার্মে প্রতি সপ্তাহে দু থেকে তিন দিন চালান, ইনশাল্লাহ আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যা, খাবারে অরুচি, বদহজম, পায়খানাজনিত সমস্যা ইনশাল্লাহ হবে না। আপনি ওষুধ ছাড়াও, অ্যান্টিবায়োটিক ছাড়াও, একটা টাকার ওষুধ বাজার থেকে আপনাকে ক্রয় না করেও মুরগিকে সুস্থ রাখা সম্ভব যদি আপনি এই উপাদানগুলো মিশিয়ে মুরগিকে খাওয়াতে পারেন খাবারের সাথে, ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে প্রাকৃতিক উপায়।